আসসালামু আলাইকুম। আজকে প্রচুর সীতাহারের কালেকশন দেখাবো নিউ তিশা জুয়েলার্স থেকে, নতুন নতুন কিছু কালেকশন। তো ভাইয়া দেখান।
জি আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে হলো কম ওজনের মধ্যে, তাও কি বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেটের,
মানে মাথা নষ্ট হওয়া সীতাহার।
অনেক সুন্দর।
এগুলো কি, এগুলো আমাদের যে কাজের গুণগত মান, এগুলো শপে না আসলে কিন্তু বোঝা যাবে না। আপনি যতই ভিডিওতে দেখেন বাস্তবে কিন্তু আরও সুন্দর। এই যে দেখিয়ে দিচ্ছি, বাস্তবে আরও সুন্দর।
এই যে দেখুন, আরো বেশি সুন্দর। প্রত্যেকটার সাথে কানের দুল থাকবে।
আর এটার ওজনটা হচ্ছে হলো মাত্র উনিশ গ্রাম পঞ্চান্ন।
উনিশ গ্রাম পঞ্চান্ন।
জি, তাও কি এই যে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট। এই যে, আর গ্রামটাও বলে দিচ্ছি, গ্রামটাও এখানে লেখা থাকবে।
এই যে বাইশ ক্যারেট হলমার্ক করা লেখা আছে।
অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই একটু ওজনটা যদি বলতেন, ক্লিয়ার ওজনটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, এরপরেরটা দেখাবো হলো, এটাও কিন্তু নাইন ওয়ান সিক্স।
হুম,
এটাও একটা ভাইরাল সীতাহার, এটা অনেক কপি হয়েছে। আসলে কি কপি কপি থেকে যাবে, অরিজিনালটা নিতে হলে আমাদের শপে আসতে হবে।
এটা অনেক সুন্দর।
জি, এটা একটু এই বেলটালাটা একটু শর্টের মধ্যে করেছি, কেউ যদি চায় যায় বেলটালাটা আর একটু লং লাগবে, সেক্ষেত্রে ট্রান্সফার করে দেওয়া যাবে। এটা অনেক কপি হয়েছে, আসলে কপিটা কিন্তু অরিজিনালটার মতো কপি হবে না।
এই যে, হুম,
এই যে
খুবই সুন্দর এটাও।
এটা একটু হাতে নিয়ে দেখেন। আর এটার ওজনটাও বলে দিচ্ছি, এই যে আজকে সরাসরি টোকেনে ওজনটা দেখিয়ে দিব। এই যে ওজনটা এখানে প্রবাসী ভাইরা দেখলেই বুঝবেন।
এই যে দেখুন, এখানে লেখা আছে
আর এটার ক্যারেটটাও এটা এইভাবে দেখিয়ে দিলাম। হ্যাঁ জি,
বাইশ ক্যারেট। আচ্ছা,
এরপরেরটা দেখাবো হচ্ছে হলো, এটাও লাইট ওয়েটের মধ্যে,
এই যে এটা, এটাও অনেক সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের,
এটা টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ানের মধ্যে, এটা দেখিয়ে দিই,
খুবই সুন্দর এটা। ওয়াও, অনেক নাইস একটা সেট এটাও।
অনেক সুন্দর। আর এটার ওজনটাও বলে দিচ্ছি, এই যে এটার ওজনটা এখানে একবারে উল্লেখ করাই আছে।
এই যে দেখুন, এখানে আছে
আর ক্যারেটটা হচ্ছে এটা টোয়েন্টি ওয়ান, এই যে ক্যারেটটা হচ্ছে এখানে টোয়েন্টি ওয়ান।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
এরপর আর একটা দেখাবো,
এরপরে দেখাচ্ছি এই সেটটা
এটা টোয়েন্টি, সম্ভবত টোয়েন্টি টু, হ্যাঁ এটা twenty two, nine one six.
twenty two ক্যারেটের, এটা Nine ওয়ান সিক্স পাবেন, এটা খুবই সুন্দর,
আমাদের প্রত্যেকটাই কাজের গুণগত মান যতক্ষণ আপনি শপে না আসবেন বুঝবেন না, এরপরেও বুঝতে পারবেন। শারমিন আপু তো অনেকের ভিডিও করে, প্রোডাক্টগুলো যখন ভিডিও স্ক্রিনশট মেরে ছবি উঠাবেন পার্শ্ববর্তী মিলিয়ে দেখবেন যে আসলে ভাইয়া যে বলে একটু মিলিয়ে দেখি।
কোয়ালিটিটা অনেক ভালো।
জি জি, কাজের ফিনিশিং, গুণগত মান আমি নিজেই ডিরেকশন দিয়ে থাকি।
এই যে দেখুন,
আমরা আবার কারখানা দেখাই না, অনেকে অনেক শপের ভিডিওতে কারখানা দেখায়, আসলে কারখানা দেখিয়ে লাভ কি? কারখানা দেখালে কি কাস্টমার বুঝবে? বিষয়টা হচ্ছে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখেন। এই যে এটা ওজনটাও বলে দিলাম, এই যে ওজনটা লেখা আছে টোকেনে, কাস্টমারকে আর কষ্ট করা লাগবে না যে ভাইয়া ওজন কতটুকু, কত ক্যারেট, সম্পূর্ণ ডিটেলস এই টোকেনের মধ্যে আছে।
আচ্ছা,
আর রেটটা বলি না কেন, রেটটা কিন্তু ওঠানামা করে।
হুম,
এই যে আজকের ভরি হচ্ছে কত, পঁচাত্তর হাজার প্লাস, আবার বাড়বে সম্ভবত বিকালে আবার রেট আসবে সাতাত্তর হাজার। এরপরে দেখাবো হলো এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের, খুবই সুন্দর।
এই এটা একটু কেউ অনেকে বলে যে ভাই এটা একটু শর্ট, হ্যাঁ শর্ট, চাইলে আপনার বেলটা না যদি ট্রান্সফার করি একটু লং করে দেওয়া যাবে।
হুম, শর্ট লং করে নিতে পারবেন,
জি জি জি, এখানে দোকানে আসতে হবে। আর এটা ক্যারেটটা বলে দিচ্ছি, এই যে টোয়েন্টি ওয়ান, আর ওজনটাও বলে দিলাম। আপুদের আর কষ্ট করা লাগবে না, ডিটেলস এখানে লেখা আছে, কত ক্যারেট কত গ্রাম দুইটাই উল্লেখ করা আছে।
লেখা আছে।
এরপরে দেখাবো হচ্ছে হলো এটা হচ্ছে টোয়েন্টি টু। এটা এর আগে আমরা টোয়েন্টি ওয়ান করেছিলাম, তো অনেক কাস্টমার বলে যে আপনাদের প্রোডাক্ট তো বেশিরভাগই টোয়েন্টি টু, তো টোয়েন্টি টুই করবেন।
এইটা দেখুন, এটা অনেক সুন্দর,
এক আপুর রিকোয়েস্টে এটা টোয়েন্টি টু করা হয়েছে।
টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এটাও
জি জি, এটা ওজনটা বলে দিচ্ছি, এই যে স্পষ্ট ওজন উল্লেখ করা আছে আর ক্যারেটটাও উল্লেখ করা আছে। এই যে এরপরে যদি কেউ চান যে একটু গোল্ডের গায়ে যদি একটু দেখিয়ে দিতেন, এই যে এখানে নাইন ওয়ান সিক্স উল্লেখ করাই আছে।
লেখা আছে। আর হলমার্ক করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে, আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
জি জি জি। আর হলমার্কের বিষয়টা বলি, অনেক আপুরা বলে যে ভাই অনেক শপে তো বড় বড় আমরা শপে যাই, ওখানে তো ওনারা মেশিন সরাসরি করে দেয়। হ্যাঁ, আমাদের এখানেও আছে, আমাদের এখানে একটা না তিনটা মেশিন বসানো আছে। আপনি চাইলে আপনি নিজে যেও করে নিতে পারবেন আপনার আইডি খুলে। মানে এখানে কোনো একটা গর্বের কিছুই না, কারণ হলমার্ক মেশিন এখন সব জায়গায় আছে, শুধু কাজের গুণগত মান ডিফারেন্স। একটু দোকানটা দেখি।
তো অবশ্যই শোরুমে চলে আসবেন।
আর যারা মিরপুর একে আসবেন, বাস স্ট্যান্ড আর হচ্ছে সিটি ব্যাংক, বনলতা মিষ্টির দোকান আর প্রাইম ব্যাংক, এই তিনটা লোকেশনে এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটাতে ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি।
এই যে,
এই যে ও নিয়ে আসে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।